তো কেটে কেটে রাখতে হবে। তোমাদের যার যার নাপিত লাগবে বলে দিও, ওইদিকে মানে আশি পার হয়ে গেছে।
কষ্ট হচ্ছে জানো তো বন্ধুরা, মানে এই যে যেহেতু ফ্রিজ নেই, গরিব শরীর, মানে শান্তি লাগছিলো একটা মন থেকে। মানে তো এই সাপটা দেখো আজকে আবার বেরিয়েছে একটা বাড়িতে ঢুকতে এসেছিলাম হঠাৎই একটা বিয়ে বাড়ি, একটা অন্যরকম বিয়ে বাড়ি, আমাদের জাতিটা একটু অন্য জাতি, সুন্দর নাচ করছিল।
Good morning, welcome back to my channel R N blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। সকালবেলা আজকে ওয়েদারটা কিন্তু একটু মেঘলা মেঘলা, ওই দেখো একদম অন্ধকার অন্ধকার হয়ে আছে। হ্যাঁ, তো আজকে সকালবেলা একদম রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করছি। বোন সকালবেলা উঠে সমস্ত রান্নাবান্না করেছে। তো চলো তার আগে সবার আগে তোমাদের রান্নাটা শেয়ার করে নিই, তারপরে আজকে সারাদিনের ব্লগটা কি করি না করি সারাদিন সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো কি কি রান্না হয়েছে সেগুলো দেখিয়ে নিই, কারণ এখন খাওয়া দাওয়া করবো, করে যা সমস্ত কাজ আছে সেগুলো করবো। আর মা বাবা নেই, মা বাবা গেছে মাঠে। আর দেখো আমাদের এদিকে কত পেঁয়াজ আনা হয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এখানে এতগুলো পেঁয়াজ রাখা আছে। আর ওই দেখো ওই বারান্দাতে, দাঁড়াও দেখাচ্ছি। এখন এই যে ট্যাঙ্কিতে জল তুললাম, তাই নিচে ভেজানো আছে। আর এই যে এখানে দেখো কিছু রাখা আছে, তো বৃষ্টির কথা আছে তার জন্য পেঁয়াজগুলো আগে তুলে নিচ্ছে। এই দেখো পেঁয়াজগুলো এত দূর পর্যন্ত কেটে কেটে রাখতে হবে, তো এখানে এগুলো কাটা হয়নি, ওই বারান্দাগুলো কাটা আছে। আর দেখো ওই যে বৃষ্টির জন্য কাদো লেগে লেগে আছে, তো বৃষ্টির আগে তুলতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে পেঁয়াজগুলো। আর ওদিকেও দেখো পেঁয়াজ রাখা আছে। আর ঘরেরগুলো দেখো, আর যে পেঁয়াজগুলো হচ্ছে কাটা হয়ে গেছে সেখানে সেগুলো হচ্ছে যে এখানে রাখা আছে। আর বাদ বাকি এই যে দেখতে পাচ্ছ যে ঘরে রসুন ঝুলানো আছে, এগুলো হচ্ছে তো মানে তোলা হয়ে গেছে, এখানে ঝুলিয়ে রেখেছে। আর এখানে ওই যে রসুন রাখা আছে, আর ওই দেখো ভিতরে ওখানেও পেঁয়াজ রাখা আছে। এগুলো হচ্ছে বাড়ির খাওয়ার জন্য রেখে দিয়েছে। আর এগুলো বাদ বাকি এগুলো পরে বেচা হবে, যখন দাম হবে তখন বেচা হবে। এই দেখো, আর এদিকে এই দেখো এখানে রাখা আছে পেঁয়াজ। তো চলো ওইদিকে যে সবাই খাওয়া দাওয়া করছে, চলো আমিও খাওয়া দাওয়া করে নিই। বন্ধুরা এদিকে হচ্ছে শোল মাছের তরকারি, কালকে তোমাদের দেখিয়েছিলাম। এটা হচ্ছে শোল মাছের তরকারি পেঁয়াজ রসুন দিয়ে। সঙ্গে ছিল শাক ভাজা আর ছিল লাউ ঘন্ট মাছের মুড়ো দিয়ে। তো এদিকে দেখো বোন মাছের মাছ দিয়ে খায় না জন্য ওর জন্য আলাদা, আর এদিকে আমাদের জন্য করা হয়েছে। আর এদিকে চলো বন্ধুরা আমি এখন খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া করবো। আজকে অনেক কাজ আছে জানো তো, তো তার জন্য তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। আর তার আগে কিন্তু খাওয়া দাওয়ার আগে কিন্তু আমি জামা কাপড়ও কেচেছি অনেকগুলো, তোমাদের সঙ্গে শেয়ার করা।
তো এই দেখো বন্ধুরা, তোমাদের যার যার নাপিত লাগবে বলে দিও। ওইদিকে দেখো আমার বোন হচ্ছে এই দেখো চুল কেটে দিচ্ছে দিদাকে। এই দেখো, তো দিদার হচ্ছে একবার বড় অসুখ হয়েছিল, নাহলে দিদার মাথায় অনেক চুল ছিল। তো দিদার মাথায় মানে দিদার অসুখ হওয়ার পর থেকে মানে চুলটা জোর করে কেটে দিয়েছি, নয়তো ওই অত বড় চুল, একদম মাজা ছাড়া চুল ছিল, একদম ঘন, তো অত চুল নিয়ে এই অসুখ বিসুখের মানে বেশি হতো, মানে মাথা ব্যথা ভিজা থাকে তার জন্য। তো তার জন্য যে চুল কেটে দেওয়া হয় অনেক, চার পাঁচ বছর থেকে চুল কাটা হচ্ছে। এদিকে দেখো এখন বোনে ছোট করে দিচ্ছে, মানে টাকলু করে দিচ্ছে, আগে বড় বড় হয়ে গেছিলো। এদিকে দিদা দেখো হাসছে, এই দেখো। তো দিদার কিন্তু বয়সটাও মানে আশি পার হয়ে গেছে।
আচ্ছা নব্বই পার হয়ে গেছে, মানে নব্বই বয়স। দেখো এখানে টাকলু করে দিচ্ছে, পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? আর আমি এদিকে খুব ক্লান্ত। এই দেখো আমার সোনা বাবা, ও হচ্ছে আমাকে হেল্প করছিল মাটি তুলতে। আর দেখো আকাশের ওয়েদার ম্যাঘ হয়ে গেছে, ম্যাঘ হয়ে গেছে দেখো। আর এদিকে দেখো এই যে মাটি তুললাম, ওখানে ওই যে মাটি আছে ওগুলো সব তুলছে। এই যে ধারটার ভেঙে গেছে, এগুলো সব ঠিক করা হবে। এই যে মাটির ঘরের এই যে অবস্থা হবে, তার জন্য ওই যে মাটি কাটা হচ্ছে। আর ওদিকে ওই দেখো, আর এদিকে দেখো ওই যে ওখানে হচ্ছে ইয়ে কাটা হচ্ছে, গাছ কাটা হচ্ছে, মানে ঝড়, আগের বছর ঝড়ে হচ্ছে এই গাছটা নড়, আগের বছর ঝড়ে এই গাছটা হচ্ছে ফেলে দেওয়া হয়েছিল, তো সেই গাছটা এবার কেটে দিচ্ছে, কারণ জল শুকিয়ে গেছে, আগে জলের মধ্যে ছিল। আর এদিকে দেখো আমার ছেলে কাণ্ড, ও এই মাটিগুলো নিয়ে খেলছে, দেখো এই যে প্লাস্টার করছে, ওর বাবা দেখে দেখে শিখছে।
তো চলো বন্ধুরা, বসে বসে তো তোমাদের সঙ্গে অনেক গল্প করলাম, এখন চলো একটু কাজে লেগে পড়ি। দেখো ওদিকে বোন দিদাকে টাকলু করে দিচ্ছে, মানে ডুঙ্গি মাথা করে দিচ্ছে। আর এদিকে আমি এই যে গাবলা নিয়ে চলে যাচ্ছি মাটি কাটতে। তো বাবাও কাটবে, তো জানোই তো আমাদের টোটো আছে, ওই টোটোর রাস্তার ওদিকেও না অনেকটা মাটি কাটতে হবে, না তো ওই বৃষ্টি আসলে টোটো বসে যায়, তার জন্য মাটি কাটতে হবে। আর আমি এদিকে কিছু কিছু মাটি একটু কেটে দিচ্ছিলাম, কারণ মায়ের মাজা ব্যথা। আর তোমরা তো জানোই আমার মায়ের শরীরটা একটু খারাপ যাচ্ছে কয়েকদিন ধরে, তো মাঝখানে মানে কয়েকদিন ধরে কাজকর্মও করতে পারছিল না। তো যাই হোক, মা মাঠে গেছে, আজকে একটু সুস্থ আছে। তো আমি ভাবলাম যে একটু মাটিটা কেটে রাখি, কেটে রাখি, একটু হেল্প হবে। তো দেখো কাটছি, আর খুব কষ্ট হচ্ছে জানো তো বন্ধুরা, মানে এই যে নিচে একটা গোড়ান জায়গা, এই জায়গাটা উঠতে যে আমার এত কষ্ট হচ্ছিলো, মানে কি বলবো। হচ্ছে মানে সোজা যদি জায়গা হতো, মানে সোজা রাস্তা হলে পারে যেতে আসতে অতটা কষ্ট হতো না। ক্যামেরাতে অতটা গোড়ান বোঝা যাচ্ছে না, কিন্তু এমনি তো খুব মানে গোড়ান জায়গা। তো অনেক কয়েক ডালি কেটেছি, উপরেও আছে, তো আর পারছিলাম না। তো বসে ছেলেকে বললাম একটু সোনা বাবা একটু জল এনে দাও তো। ও আবার দৌড়ে গেল জল আনতে। আমার সোনাটাও কত কাজের হয়ে গেছে জানো তো, আমার মানে আমাকে এত ভালোবাসে, কিছু বলার সঙ্গে সঙ্গে নিয়ে চলে আসবে। তো তারপরে আর এই যে কয়েক ডালি আর চার পাঁচ ডালি কেটে আর কাটবো না, তো মানে কেটে রাখলাম, <laughs> মানে আর কদিন পর বৃষ্টিও হবে, তো তার জন্য কেটে নিলাম। তো যাই হোক বন্ধুরা, অনেক ক্লান্ত হয়ে গেছে এই গরমে, অনেকক্ষণ ধরে বসে বসে ভাবছিলাম একটা যদি আইসক্রিম খেতে পারতাম বা একটু ঠান্ডা খেতে পারতাম, তাহলে অনেকটা হয়তো মনটা শান্ত হতো, প্রাণটা একটু জুড়োতো। তো আমাদের যেহেতু ফ্রিজ নেই, গরিব সরিব মানুষ বুঝতেই পারছো। তো এদিকে দেখো বলতে বলতে আইসক্রিমওয়ালা চলে এসেছে, মানে এই যে বরফগুলো। তো এখানে দেখো এই ঠাকুমাটাকে আমি বলছিলাম তোমার কি দাঁত আছে, তুমি যে আইসক্রিম খাবে, তো আমাকে আবার দেখাচ্ছিলো। আর এখানে দেখো বাড়ির সবার জন্য আইসক্রিম নিলাম, ওখানে একটা ভাইকে কিনে দিলাম, নিয়ে এই দেখো আইসক্রিম নিয়ে এখন বাড়ি যাচ্ছি। আর মানে খুব মানে ভালো লাগছে যে এখন একটু ঠান্ডা জিনিস খেতে পারবো। এতটা গরম, মেঘ হচ্ছে আর এই রোদ দিচ্ছে, এরকম করলে আরও গরম বেশি লাগবে। ওদিকে ঠাকুমাকে দিলাম, এদিকে দেখো ছেলেকে দিয়ে, এদিকে দেখো আমাদের দিদা কিন্তু টাকলু মাথা হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
তো দিদা এখন মানে একটু লজ্জা লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে আসতে। তো দিদাকেও এখানে একটা বরফ দিয়ে দিলাম, সবাইকে দিলাম, বাবা দাদু মা তারপরে বোন যারা যারা আছে সবাইকে দিলাম। ছেলে ওখানে খাচ্ছে আর আমি এখানে খাচ্ছি। এই দেখো, তো খুব মানে শান্তি লাগছিলো একটা মন থেকে, মানে এই গরম থেকে আসলে ঠান্ডা একটু জিনিস পেলে যে কী ভালো লাগে কি আর বলবো। তো যাই হোক, তারপরে বরফ খেতে খেতে হঠাৎ এদিকে চিল্লাচিল্লি। এই দেখো আগের দিন লাইভে তোমাদের দেখিয়েছিলাম এই সাপটা, মনে আছে তো? এই সাপটা দেখো আজকে আবার বেরিয়েছে, একটা বাড়িতে ঢুকছিল, তো উনি হচ্ছে মেরে ফেলেছে। তো তার জন্য এদিকে হচ্ছে দেখো আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে আসলাম, কত বড় এই সাপটা কিন্তু গাছে থাকে জানো তো, লাইভে দেখিয়েছিলাম গাছে ছিল। তো তারপরে বন্ধুরা রাত্রিবেলা আমরা চলে গেছি বিয়ে বাড়ি। তারপরে আর কোনো ব্লগ ভিডিও আপলোড করিনি, মানে শ্যুট করিনি। তারপরে বিয়ে বাড়িতে এসেছিলাম, হঠাৎই একটা বিয়ে বাড়ি, একটা অন্যরকম বিয়ে বাড়ি, মানে আমাদের জাতি না একটু অন্য জাতির মানে বিয়ে বাড়ি। তো সেখানে এসেছিলাম, দেখতে পাচ্ছ ওখানে বউ বসানো আছে। এখানে মায়েরা যে জিনিস দিয়ে আসলো ওই বউটাকে, এই দেখো তোমাদের সঙ্গে বউটাকে একটু শেয়ার করে নিলাম। তারপরে আমরা চলে গেলাম খাওয়া দাওয়ার প্যান্ডেলে। এই দেখো একবারে খাওয়া দাওয়ার প্যান্ডেলে চলে এসেছে। এখানে সোনা বাবা হাই করে দিচ্ছে তোমাদের। আর এদের কিন্তু খাওয়া দাওয়ার সিস্টেমটা একটু অন্যরকম, তোমাদের সঙ্গে শেয়ার করার ইচ্ছা ছিল কিন্তু শেয়ার করতে পারলাম না, কারণ ছেলেকে খাইয়ে দিতে হবে। আমি কখন কি করব বলো, ক্যামেরা ধরবো না ছেলেকে খাওয়াবো, তার জন্য আর করলাম না। তো এদিকে দেখো প্রথমে পাঁপড় ভাজা দিয়ে দিল, তারপরে ডাল ছিল, ঘন্ট ছিল, মাছের ঝোল ছিল, আর ছিল মাছ ভাজা, মিষ্টি মিষ্টি ছিল, চাটনি ছিল। তো এই ছিল খাওয়া দাওয়া। তারপরে খাওয়া দাওয়া করে দেখো এখানে সবাই একটু নাচ করছিল, তো তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। দেখো কি সুন্দর নাচ করছে, আমার বেশ ভালোই লাগছিলো। ওই যে দেখো একজন নাচ করছে, উনি কিন্তু খুব সুন্দর নাচ করছিল, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে চলে এলাম। তো আমারও কিন্তু ভীষণ নাচ করতে ইচ্ছে করছিল, তো কী করব, আমাদের যদি কারো বিয়ে হতো তাহলে অবশ্যই একটু নাচ টাচ করতাম, কিন্তু মানে বুঝতেই পারছো। তো যাই হোক, চলো এদিকে একটু নাচ টাচ দেখে এখন বাড়ির দিকে যাব। আর সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো না লাগলো সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবে না। দেখো আমি বাড়িতে চলে এসেছি, আর বিয়ের গেটটাও দেখালাম, কিন্তু বিয়ের গেটের লাইটিংটা খুব সুন্দর করেছে। তো চলো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, এখন অনেক ক্লান্ত, এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘুমাবো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের নিজের খেয়াল রাখবে। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। টাটা
টাটা, গুড নাইট, দেখা হচ্ছে কালকে আবার নেক্সট ভিডিওতে।